দয়াল নবী মায়ার নবী আমার দয়াল নবী, ধ্যানের ছবি কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
আয় আমার দয়ার নবী, মায়ার নবী, আমার দয়ার নবী, মায়ার নবী, কোথায় রইলে লুকায়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া।
ও নবীজি, ও নবীজি, আপনার কথা মনে হইলে গো, ও নবী আপনার কথা মনে হইলে গো, আমার কেন্দে কেন্দে চোখের জলে আমার কেন্দে কেন্দে
কেন্দে কেন্দে চোখের জলে আমার,
কেন্দে কেন্দে চোখের জলে বুক যায় আমার ভাসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
ও নবীজি, ও নবীজি, ওহুদের কথা মনে হইলে গো, ও নবী, ওহুদের কথা মনে হইলে গো নবী, দন্ত মোবারক শহীদ হইল নবী, দন্ত মোবারক শহীদ হইল ইসলামের লাগিয়া। দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
ভালো ভালো।
দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
নবীজি ও নবীজি, নবী তায়েফের কথা মনে হইলে গো, আমার নবী যখন তায়েফ নগরে যায় কাফেরদের কাছে ইসলামের বাণী শোনাতে, কাফেরেরা আমার নবীকে না বুঝে না জেনে পাথর নিক্ষেপ করেছিল বৃষ্টির মতো। সেই পাথরের আঘাতে আমার নবীর মাথা ফেটে রক্তে জর্জরিত হয়ে সেদিন উম্মে হানির ঘরে আমার দয়াল নবী গিয়ে একটু শুয়েছিলেন। আমার আল্লাহ বলে, হে আল্লাহর নবী, আপনি শুধু একটু মুখ দিয়ে বলেন, আপনি যদি বলেন আমি তায়েফ নগরীদেরকে দুই পাহাড়ের মাঝখানে রেখে আমি তাদের হত্যা করব, আমি তাদের ধ্বংস করে দিব, আপনি মুখ দিয়ে শুধু একটু বলেন। আমার নবী এত ব্যথায় জর্জরিত হয়েও আমার নবী আল্লাহর কাছে বলেছে, আল্লাহ তায়েফবাসীদেরকে কষ্ট দিয়েন না, কারণ তায়েফবাসীরা আমাকে জানে না, আমাকে চিনে নাই, না বুঝে না জেনে আমার উপর অত্যাচার করেছে। আমার আল্লাহ বলে, আমার নবী আমার উম্মতদেরকে কত, আমার বান্দাদেরকে কত ভালোবাসে, তার উম্মতদেরকে কত ভালোবাসে।
আমার নবী উম্মে হানির ঘরে যখন তন্দ্রা অবস্থায় ছিলেন, আমার আল্লাহ বলেছিল, জিব্রাইল, এই শুভক্ষণে শুভ লগ্নে চলে যাও আমার বন্ধুর কাছে, গিয়ে সংবাদ দাও যে আমি আমার বন্ধুর সাথে দেখা করতে চেয়েছি। ও নবীজি, ও নবীজি, তায়েবের কথা মনে হইলে গো নবী, পাথরের আঘাত রক্তের স্রোতে, নবী পাথরের আঘাত রক্তের স্রোতে, জোতা মোবারক গেল আটকাইয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
নবীজি ও নবীজি, ও নবী, শাহজাহান সাজু আপনার পাপী উম্মত গো। ও নবী, আমরা আপনার পাপী উম্মত গো। নবী হাসরের কালে সাফায়াত করবেন নবী, হাসরের
হাসরের কালে সাফায়াত করবেন নবী।
নবী হাসরের কালে সাফায়াত করিবে, আশায় থাকব চাহিয়া। দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া। আমার মায়ার নবী ধ্যানের ছবি, আমার মায়ার নবী ধ্যানের ছবি, কোথায় রইলেন লুকাইয়া? দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।